আমি অনেকবার শিখতে চেয়েছি নিজের জন্য বাঁচতে, কিন্তু প্রতিবারই হারিয়ে গেছি অন্যের স্বপ্ন পূরণের দায়িত্বে। যাদের পাশে থেকেছি সব সময়, তাদের কাছে আমি হয়েছি অপরিচিত। যাদের জন্য নিজের কষ্ট ভুলেছি, তারা আমার দুঃখের খবর নেয়নি। তাই আমি আজ ভাবি, নিজেকে হারিয়ে কাউকে ভালো রাখা কোনো ব্যাপার নয়। কারণ শেষমেশ যখন সবাই চলে যায়, তখন থেকে যায় শুধু নিজের কষ্ট আর স্মৃতি। আমি এখন শিখেছি ধীরে ধীরে নিজেকে আঁকলে রাখাই সবচেয়ে বড় সাহস, নিজের প্রতি ভালো হওয়াটাই সবচেয়ে বড় দায়িত্ব। তোমাকে আমি যে ডাকনামে ডাকতাম, সে নাম আজ ঘুরে ফিরে আমার মনে রাতের নীরবতায় অজান্তে উচ্চারিত হয়, যেন পুরনো দিনের অব্যক্ত ধ্বনি। এক সময় যে নাম শুনে তুমি ফিরতে, তোমার চোখে ঝলমল করত আনন্দের ছাপ। এখন সে নাম বাতাসে ছড়িয়ে দিই, ফিরে আসে না আর কোনো সাড়া। মনে হয় নামটা এখন শুধু আমার, তোমার নয়। তোমাকে ঘিরে থাকা স্মৃতির ডাকা হয় থেমে থাকা অনুভূতির ভেতর, কিন্তু সাড়া মেলে না কারোর। তবুও সেই নামেই লুকিয়ে আছে ভালোবাসা, লুকিয়ে আছে না বলা অনেক কথা। তুমি শোনো বা না শোনো, আমি এখনও ডাকি আগের মতো করে। আমার একটা সংসার গড়ার খুব ইচ্ছে ছিল, ইচ্ছে ছিল তোমায় নিয়ে আজীবন থাকার, হাসি কান্না ভাগাভাগি করে একটা ঘর সাজানোর স্বপ্ন দেখেছিলাম। চেয়েছিলাম প্রত্যেক দিনের ছোট্ট ছোট্ট মুহূর্তে তোমার হাতটা আমার হাতে থাকুক। চেয়েছিলাম প্রত্যেক দিন তোমার নাম ধরে শুরু হোক। কিন্তু স্বপ্ন তো সব সময় সত্যি হয় না। আমি যাকে নিয়ে ভবিষ্যৎ আঁকতে চেয়েছি, সেই আজ আমার অতীত হয়ে গেছে। তবুও সেই ইচ্ছে এখনও বেঁচে আছে আমার মনের ভেতর। তুমি না থেকেও তুমি যে আছো আমার সব অসম্পূর্ণ স্বপ্নের মাঝে। আমার মন কখনো অভিযোগ করে না। আমার মন বড্ড সরল ও সহজ। সবাইকে ভালো দেখতে চায়, সবাইকে ভালো রাখতে চায়। নিজের কষ্ট ভুলে গিয়েও অন্যের সুখে হাসে। আর সবাই সেই মনকেই ভেঙে টুকরো টুকরো করে ফেলে। কেউ অভিযোগের ভাষা শোনে না, সবাই মায়ার হাত ফেলে চলে যায় দূরে। তবুও আমার মন কখনো অভিযোগ করে না। অভিমান জমলে চুপ করে থাকে, সেই ভাঙা হয়েও মানুষের মঙ্গল কামনা করে। হয়তো এটাই আমার ভুল, হয়তো এটাই আমার শক্তি। এই মন কখনো শিখতে পারে না নিজের জন্য খারাপ হতে। অন্ধভাবে হৃদয়ে কাউকে স্থান দিও না। প্রথম দেখায় সব মানুষকে যেমন মনে হয়, আসলে তারা তেমনটি নয়। তারা সময় আর প্রয়োজনের সঙ্গে বদলে যায়। মুখের ভেতরে থাকে আসল রূপ। যাদের আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করি, তারাই একদিন সবচেয়ে গভীর ঘা দেয়। চোখে মুখে ভালোবাসার মুখোশ থাকলেও ভেতরে কতটা নোংরা লুকোনো থাকে তা সময় ছাড়া কেউ বুঝতেই পারে না। তাই অন্ধভাবে নয়, দেখে শুনে মানুষকে হৃদয়ে স্থান দিও। সব সম্পর্ক চিরকাল থাকে না। মানুষ যখন দূরত্ব বাড়ায়, তখন আসলে সম্পর্ক দূরে সরে যায়। সবচেয়ে কঠিন ব্যাপার হলো যখন আপনজন থেকে নিজেকে পর মনে হয়। যে মানুষকে ভেবেছিলাম নির্ভরতার জায়গা, সেই একদিন হয়ে যায় কষ্টের কারণ। ভালোবাসা তখন প্রশ্নবিদ্ধ হয়, অভিমান তখন আরও বেড়ে যায়। তবুও মন চায় আঁকড়ে ধরতে, যা ধরা দিলে হাত ফসকে যায়। শেষমেশ বুঝি সব সম্পর্ক চিরকাল থাকে না, কিছু সম্পর্ক শুধু শিক্ষা হয়ে যায়। শেষবার যখন তুমি আমাকে বলেছিলে ভালো থেকো, আমি সেই দিনই বুঝে গেছি এই জন্মে হয়তো তোমার সঙ্গে আর দেখা হবে না আমার। আমি জানি কিছু কিছু বিদায় কথা দিয়ে হয় না। তুমি বলেছিলে ভালো থেকো, অথচ সব ভালো থাকা তোমার সঙ্গে, তোমাকে ঘিরেই ছিল আমার ভালো থাকা। ভালো মনের মানুষ আমি দেখেছি যার অন্তর থেকে ভীষণ রকম ভালো হয়। এই ভালো মনের মানুষগুলোই নিদারুণভাবে ঠকানো হয়, কতটা নিষ্ঠুরভাবে তাদের ভালোবাসার সঙ্গে প্রতারণা করা হয়। আসলে কি জানেন তো, যারা সত্যি সুন্দর মনের মানুষ, যারা স্বার্থ বুঝে না, আমি দেখেছি তারাই সবচেয়ে বেশি ঠকে। আমার তোমাকেই লাগবে, আমার তোমাকেই লাগবে মানে এমন করে জোর খাটানোর মানুষ হোক যে বলবে তুমি ছাড়া কিছুই চাই না, আর সেই চাওয়াটাই থাকবে অভিমান, ভালোবাসা আর দখলের অধিকার। আমার তোমাকেই লাগবে এমন করে আবদার করার মানুষ হোক, যে রাগ করবে, আবার নিজেই এসে বলবে তুমি না থাকলে কিছুই ভালো লাগে না। আমার তোমাকেই লাগবে, যে আমার হাতে হাত রেখে সব ভুলে থাকতে শিখিয়ে দেবে, যে বলবে দুনিয়াতে যাই হোক তুমি আমার ছিলে, আছো, থাকবেই। আমার তোমাকেই লাগবে এমন একটা মানুষের মতো যার চোখে আমি কখনোই বিকল্প হয়ে থাকবো না। কারোর হতে পারিনি, কারো হতে চেয়েছি খুব, কিন্তু পারিনি। প্রত্যেক সম্পর্কের শেষে আমি একা। অভিমান নয়, সত্যি আমি কেউ ছিলাম না কারোর জন্য। আমি পাশে থেকেছি, তবু কাউকে কখনো নিজের বলতে পারিনি। সবাই যার যার মতো করে চেয়েছে, আর আমি শুধু দিয়েছি নিজের ভেতরটা। চাওয়া পাওয়ার হিসেব কখনো মেলেনি, তবু এখন আর প্রশ্ন করি না, শুধুই ভাবি, ভালোবাসা কি সত্যি আমার জন্য ছিল? তুমি কি ভেবেছ আমি বোকা? যারা চুপচাপ থাকে তারা বোকা নয়। মানুষ অনেক কিছু হারিয়ে ফের গড়ে তোলে, কিন্তু বিবেক হারালে আর ফিরে পাওয়া যায় না। আমি হয়তো বড় কিচ্ছু হতে পারিনি, তবু মিথ্যে হয়ে উঠিনি। কোনো অন্যায়ের পাশে দাঁড়াতে পারিনি বলে অনেক সময় একা থেকেছি, তবুও নিজের চোখে নিজেকে অপমান করিনি। এই পৃথিবীতে আজকাল সত্যি বলার মানুষ কম যাচ্ছে, তবু আমি সত্যের পথে হাঁটতে চেয়েছি, কারণ দিনের শেষে আমি যাকে সবচেয়ে বেশি ভয় পাই সে হলো আমার বিবেক। আমি ভুল করেছি, শিখেছি, নিজেকে শুধরিয়েছি, কিন্তু নিজের আত্মাকে কখনো বিক্রি করিনি। মানুষ হয়তো আমার সম্পর্কে অনেক কিছু বলবে, তবু আমি জানি আমি কে। আমার বিবেক আমার কাছে অনেক দামি, কারণ বাকিরা চলে যেতে পারে, কিন্তু আমার বিবেক ভেতরে রয়ে যায় আজীবন। ভালোবাসা কাকে বলে তুমি কি জানো? ভালোবাসা সবার জন্য সমান নয়। কিছু মানুষ আছে যারা অনুভূতিকে খেলনা ভাবে, একজনের হাত ছাড়তে না ছাড়তেই আরেকজনকে হাতে ধরে। তাদের কাছে ভালোবাসা মানে শুধু নতুনত্বের মোহ, কিন্তু গভীরতা বোঝার ধৈর্য নেই। আবার কিছু মানুষ থাকে যারা ভালোবাসাকে বিশ্বাস করে, একজনের জন্য সমস্ত পৃথিবী ছেড়ে দিতে রাজি। তাদের মাঝে অপেক্ষার শেষ হয় না। অপমানিত হলেও মন ফিরতে চায় সেই এক মানুষের কাছে। ভালোবাসা কাকে বলে? যারা সত্যিকারের ভালোবাসে তারা জানে একজনের হাত ধরলে আর কখনোই ছাড়তে নেই। যদি তুমি আমায় ভালোবাসো তবে চুপ করে থেকো না খুব বেশি সময়। হাজার মানুষের ভিড়ে আমায় মনে রেখো। আমি হয়তো জানবো না, কিন্তু আকাশ জেনে যাবে। যদি আমায় ভালোবাসো, আমার অজান্তে করা ভুলগুলোর হিসেব করো না। ভালোবাসা দিয়ে শুধরে কাছে টেনে নিও, কিন্তু কখনো দূরত্ব বাড়িও না। তোমার ভালোবাসা যদি সত্যি হয় তবে শূন্যতার একটা নাম দাও আমার অনুপস্থিতিতে। তোমার দিন হোক একটু এলোমেলো, আর আমি থাকার সময়গুলোতে সুখের হোক রাজত্ব। মানুষ এমনি এমনি বদলায় না, বদলে যাওয়ার পেছনে ভয়ঙ্কর গল্প লুকিয়ে থাকে। চোখের নিচে কালো দাগগুলো কেবল ক্লান্তি নয়, এগুলো সাক্ষী কত রাত কেঁদে কেটেছে। আজ চুপ করে থাকা মানুষটা একদিন খুব কথা বলতে, কিন্তু বিশ্বাস ভঙ্গ তাকে বোবা করে দিয়েছে। যে হাসে সবার মাঝে, ভেতরে সে হয়তো ভেঙে পড়েছে বহুবার। মানুষটা একটা সময় বদলায়, কারণ তাকে বদলাতে বাধ্য করা হয়।